তাহলে যে কটা আছে সব কটা আমি ড্রেসিং করে কমপ্লিট করতেছি, তাহলে তুই লোক পাঠাই দে, দেরি করিস না যেন।
আচ্ছা ভাই, টাকা বলো আমি এখন দিতে পারবো না, আমি ওই সমিতির কিস্তি তুলতেছি, রবিবারের দিন দেবে। রবিবারের দিন এসে একবারে ক্যাশ টাকা দিয়ে আমি চলে যাবো নে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, রবিবারের দিন যেন ভুল না হয়। আমি বলো কারো বাকি দিন, হঠাৎ তুমি এত মুরগি নিয়ে কি করবা?
ও ভাই, বাড়ি ছোটোখাটো একটা অনুষ্ঠান, আত্মীয় কুটুম দাওয়াত করা, তাই লাগবে ভাই, তাহলে রেডি করে রাখো। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি সব রেডি করতেছি।
এখন একটু ডেকোরেটরের দোকানে যেতে হবে। এই তো ডিজে বাহারুল ভাই দোকান খুলে বসে রয়েছে, বাহারুল ভাইরও দেখাচ্ছে। এ বাহারুল ভাই, দোকানে আসো তুমি?
ও ভাই কি হয়েছে?
ভাই ভাই সাবালার মুসলমানই, ওই একটু ডেকোরেটরের কিছু মালামাল লাগতো।
আচ্ছা ভাই কি কি লাগবে আপনি এখানে বসেন, আমি লিস্ট করতে লাগি।
আচ্ছা ভাই বসতেছি। ওই নতুন যে বক্স সেট বানাইছাও না, এখান থেকে দুই পেয়ার বক্স দিতে হবে, লেখো, একটু কম সম করে ধরি না ভাই।
আচ্ছা তাহলে দুই পেয়ার বক্স আট হাজার টাকা।
তিনশো ওয়ান টাইম থাল আর তিনশো গিলাস লেখো।
ভাই তিনশো থাল আর তিনশো গিলাস, এই মোট হচ্ছে সাড়ে আটশো টাকা। আচ্ছা টেবিল টেবিল লাগবে না আর?
হ্যাঁ ভাই, ওই একশো চেয়ার দিবা আর হচ্ছে দশটা টেবিল দিবা।
তাহলে একশো চেয়ার আর দশটা টেবিল, এই হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, কিরাম রেট ধরতেছ, এত বেশি ধরতেছ কেন ভাই?
ও ভাই আমরা বর্তমান মালিক সমিতির ভিতরে আছি তো, ওই দেখেন ভাই স্লিপ।
আচ্ছা তারপরেও এলাকার ভাই ওরা তার কমসম করে ধরো।
ও ভাই তাহলে আপনার এই হিসেব কিতাব করে বিল হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, তাহলে দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে যাও।
ওই অ্যাডভান্স ট্যাডভান্স দিচ্ছি না, বাকি ঝুঁকি করবার না। ওই সমিতির লোন করা রয়েছে, রবিবারের দিন তুলে একবারে মনে করো নগদে টাকা দিয়ে চলে যাবা নাই।
ও ভাই তোমার অনুষ্ঠান শুক্রবারে, টাকা দিবা রবিবারে, তাহলে কিরাম বাকি করতে চাও না কিরাম? তাহলে তোমার কাছে নেই টাকা, তুমি অনুষ্ঠান কেত্তি করতে।
ওরে ভাই গো, অনুষ্ঠান তো করতে চাইনি, তুমি তো সবই জানো কিরাম অভাব অনটনের মধ্যে দিন কাটতিছে। ওই যে বক্কার টক্কার বন্ধু বান্ধব উগিয়ে বাড়িতে দুটো তিনটে অনুষ্ঠান হয়েছে, আমারও দাওয়াত করিছে। এখন আমি তো কইলাম এই মুসলমানিতে অনুষ্ঠান করবো না, ওরা আমার ছোট লোক মোটো লোক গড়ান করছে। এখন অনুষ্ঠান না করলে তো আমার বন্ধু বান্ধব উইকের মানিজ্জত থাকতেছে না। এখন সমিতির কিস্তি তুলে বাধ্য হয়ে অনেক অনুষ্ঠান করা লাগতেছে।
মান সম্মানের চিন্তা করতেছ, তোমার পেটে ভাত নেই কোটোই সিন্ধু। আচ্ছা তুমি এক কাজ করো, তোমার যে বন্ধু বান্ধব কইছে ওদের কাছে যায় দশটা হাজার টাকা কর্জ চাও গে, দেখি দেয় কিনা, যাও।
কেন ভাই, আমার কাছের বন্ধু বান্ধব দেবে না কেন? অবশ্যই দেবে।
আচ্ছা ঠিক আছে, তোমার এই লিস্ট আমি রাখতেছি আর এই মাল গোছায় রাখতেছি, তুমি যাও, যাই নিয়ে আসো দিন দেখি।
আচ্ছা তুমি ওই লিস্ট অনুযায়ী মাল রেডি করো, আমি আসতেছি।
কিরে হঠাৎ সংবাদ দিয়ে ডাকিনি আসলে কিছু বলবি নাই?
দোস্ত সবকিছু তো অ্যারেঞ্জমেন্ট করলাম, এখন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। তবে ডেকোরেটরের দোকানে দশ হাজার টাকা অ্যাডভান্স না দিলি ওই সাউন্ড বক্স টক্স দেবে না করছে। তুই আমার দশটা হাজার টাকা দিবি?
টাকা কি গাছের পাতা সালামার হয়ে গেল? আমি টাকা মাকা দিতে পারবো না।
ওরে ভাই, আমি কি তোর কাছে মাগনা চাচ্ছি? আমি তো করছি যে আমি কিস্তির টাকা পালি তোরে দিয়ে দিবা না, আপাতত দশ হাজার কর্জ দে।
তুই এত ছোট লোক কেন রে? আমার বোনের বিয়েতে আমি দশ লাখ টাকা খরচ করেছি, আর তুই সামান্য তোর ছেলের মুসলমানিতে পঞ্চাশ হাজার টাকা খরচ করবি, তাই এর ওর কাছে হাত পাতে বেড়াচ্ছিস?
আচ্ছা ঠিক আছে, আমার সাবালের মুসলমানি দিতে তুই এত করে কিছু একটা নিয়ে যাবি, ওইটার বাবদে অন্তত দশটা হাজার টাকা তুই আমার কর্জ দে ভাই।
আরে ছোট লোক, তাহলে তুই অনুষ্ঠান করতেছিস মানুষের তো উপহার পাওয়ার জন্য, তুই তো।